Class 9 আমরা আমাদের সিলেবাসের সেকেন্ড চ্যাপ্টার, ফিজিক্যাল সায়েন্সের সেকেন্ড চ্যাপ্টার যেটা, যার নাম হচ্ছে বল ও গতি, ফোর্স অ্যান্ড মোশন, বল ও গতি, এই চ্যাপ্টারটা শুরু করব। এই চ্যাপ্টারটা তোমরা ক্লাস 8-এও পড়েছো, আবার ক্লাস 9-এও পড়বে, আবার ক্লাস 11-এ পড়বে। ওকে, তো খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার, খুব মন দিয়ে শোনো কি বলছি আমি এই চ্যাপ্টার সম্পর্কে। বল ও গতি, এটা বুঝতে গেলে তোমাকে আগে গতি এবং স্থিতি এই ব্যাপারটা বুঝতে হবে। সেই জন্য তোমাদের প্রথম যে এই যে ইউনিটটা ফোর্স অ্যান্ড মোশন, এই যে ইউনিটটা, এই ইউনিটের প্রথম সাব ইউনিটটাই হচ্ছে স্থিতি ও গতি। ঠিক আছে, তাহলে তোমাকে আগে গতি ব্যাপারটা কি, স্থিতি ব্যাপারটা কি, এইগুলো বুঝতে হবে। এবং এই চ্যাপ্টারটার প্রধান উদ্দেশ্যই হচ্ছে গতি, স্থিতি এই ব্যাপারটাকে ম্যাথমেটিক্যাল রিলেশনের মধ্যে আনা, অঙ্কের মাধ্যমে রিপ্রেজেন্ট করা। এটাই হচ্ছে আমাদের এই চ্যাপ্টারটার উদ্দেশ্য। এই চ্যাপ্টারটা এই কারণেই পড়ানো হচ্ছে। তো সেটা করতে গেলে তো আমাকে আগে বুঝতে হবে গতি কি, স্থিতি কি, ব্যাপারটাকে বুঝতে হবে। যদিও অনেকেই ব্যাপারটাকে বোঝো, তাহলেও আরেকবার এটাকে আমি বুঝিয়ে দিচ্ছি যে স্থিতিগতি বলতে কি বোঝো। স্থিতিগতি বুঝতে গেলে প্রথমেই একটা নতুন কথা তোমাদের শুনতে হবে। সেই নতুন কথাটা কি? নতুন কথাটার নাম হচ্ছে ফ্রেম অফ রেফারেন্স বা নির্দেশতন্ত্র। এটা প্রথম শুনলে ওয়ার্ডটা, নির্দেশতন্ত্র, এটা খুব কাজে লাগবে। যত তোমরা সায়েন্সের পড়াশোনা আরো এগোবে তত এটা কাজে লাগবে। 11-12 তো সাংঘাতিকভাবে কাজে লাগবে এই নির্দেশতন্ত্র। নির্দেশতন্ত্র ছাড়া এক পাও চলা যাবে না। ক্লাস 9-এই এই ডেফিনেশনটা রয়েছে, রেফারেন্স, ফ্রেম অফ রেফারেন্স বা রেফারেন্স ফ্রেম যাই বলো তুমি। স্থিতিগতি, রেস্ট অ্যান্ড মোশন বুঝতে গেলে দেখো স্থিতিগতি নির্ভর করে নির্দেশতন্ত্রের উপর, এই কথাটা আমি লিখে রেখেছি। মানে তুমি স্থিতিতে আছো না তুমি গতিতে আছো সেটা ডিপেন্ড করছে কার উপর? নির্দেশতন্ত্রের উপরে। নির্দেশতন্ত্র জিনিসটা কি? নির্দেশতন্ত্র হচ্ছে যেটা থেকে আমরা দেখি বা যেটাকে আমরা স্থির মনে করে নিই, ব্যাপারটাকে বিবেচনা করি। যেমন আমি যদি এখন প্রশ্ন করি, এই বোর্ডটা কি স্থির? আমি স্থির নই, আমি লাফালাফি করছি। এই বোর্ডটা কি স্থির? তুমি যে ভিডিওটা দেখছো সে চুপচাপ বসে আছো, তোমার মনে হচ্ছে বোর্ডটা স্থির। হ্যাঁ, বোর্ডটা তো স্যার স্থির, কিন্তু আমি যদি এখন বোর্ডের দিকে তাকাই, আমি তো নড়ছি এইভাবে, আমি বোর্ডটাকে স্থির দেখবো না? আমি বোর্ডটাকে স্থির দেখবো না। আমি বোর্ডটাকে একবার এদিকে চলে যেতে দেখবো, একবার ওদিকে চলে যেতে দেখবো। তাহলে আমি যখন দেখছি তখন বোর্ডটা কিন্তু স্থির নয়, কারণ আমি তো মুভ করছি। এখন যদি আমি এভাবে চুপ করে বোর্ডের দিকে তাকাই তাহলে বোর্ডটাকে আমি স্থিরই দেখবো, কিন্তু আমি নিজেই যদি মুভ করি তাহলে বোর্ডটাকে কি আমি স্থির দেখবো? স্থির দেখবো না। তাহলে আমি চুপ করে দাঁড়িয়ে থাকি, তাহলে আমার বলতে সুবিধা হচ্ছে হ্যাঁ বোর্ডটা স্থির আছে, ভাই আমি নিজেকে স্থির করে নিলাম, এবার বোর্ডটা স্থির। আর তুমি তো বোর্ডটাকে স্থিরই দেখছো, তাই না? কারণ ভিডিওতে তুমি দেখছো বোর্ডটা তো স্থিরই দেখবে তুমি। বেশ ভালো কথা। এবার তুমি যদি একটু বাইরে থেকে দেখো, বাইরে মানে পৃথিবীর বাইরে থেকে দেখতে বলছি আমি, পৃথিবীর বাইরে থেকে টেলিস্কোপ লাগিয়ে আমি বোর্ডের দিকে দেখিয়ে দেখছো, তাহলে কি দেখবো? ওরে বাপরে, মারাত্মক গতিতে ছুটছে, পৃথিবীতে সাংঘাতিক গতিবেগে ছুটছে না, তাহলে বোর্ডটাও তো পৃথিবীর উপরে আছে, তাহলে পৃথিবীর সাথে সাথে সাংঘাতিক গতিবেগে ছুটছে। তাহলে এই বোর্ডটা স্থির আছে না গতিশীল আছে, এটা বলা খুব মুশকিল। এই মুশকিল ব্যাপারটাকে সহজ করার জন্য কি করতে হবে? আমি বলবো ভাই আমার নির্দেশতন্ত্র ফিক্স করতে হবে। ভাই কোথা থেকে দেখছি সেটাই দেখতে হবে। তুমি পৃথিবীতে বসে বসে দেখছো, তাহলে বোর্ডটা স্থির। তুমি পৃথিবীতে বসে নেই, তুমি পৃথিবীতে ছুটে ছুটে দেখছো, তাহলে বোর্ডটাও ছুটছে। তুমি এদিকে ছুটছো, তাহলে উল্টো দিকে ছুটছে। পৃথিবীর বাইরে থেকে দেখো বোর্ডটা সাংঘাতিকভাবে পৃথিবী যে গতিতে ছুটছে সেই গতিতেই ছুটছে। বোঝা গেল? তাহলে নির্দেশতন্ত্র কি? নির্দেশতন্ত্র হচ্ছে যেখান থেকে দেখা হচ্ছে বা যে জিনিসটাকে স্থির ধরে নিয়ে তুমি অন্য বস্তুর সম্পর্কে কথা বলছো। মানে তুমি যখন অন্য লোককে নিন্দে করছো তখন তুমি নিজেকে খুব সাধু পুরুষ মনে করো, তাই না? তাহলে সাধু পুরুষ নির্দেশতন্ত্রে ওই লোকটি হচ্ছে বদমাইশ বা দুষ্টু, তাই তো? তাহলে নির্দেশতন্ত্র ফিক্স করতে হয় তো আগে। এখানেও তাই, দেখো নির্দেশতন্ত্র সংজ্ঞাতে আমি কি বলেছি, কি লিখেছি দেখো। এই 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 কথাটা কিন্তু ভিডিও পজ করে তুমি খাতায় লিখে নাও, খুব সহজে ছোট্ট করে ব্যাপারটা বোঝা হয়ে যাবে, পুরোপুরি ব্যাপারটা বুঝতে পেরে যাবে। ছোট্ট করে ভিডিও পজ করে ব্যাপারটা লিখে নেবে, আর আমি যেমন যেমন ভাবে বলছি সেইভাবে শুনতে থাকো, তাহলে খুব সহজে ব্যাপারটা এক্ষুনি বুঝে যাবে কি জিনিস, আর না বোঝারও কিছু নেই। কি লিখেছি? স্থিতি ও গতি নির্ভর করে নির্দেশতন্ত্রের উপরে। এই কথাটা তো এতক্ষণ যা উদাহরণ দিলাম সেগুলো শুনে শুনে আশা করি বুঝে গেছো। নির্দেশতন্ত্র কাকে বলে দেখো লিখেছি, নির্দেশতন্ত্র তীর চিহ্ন দিয়ে লিখেছি, এটা কাকে বলে? বস্তু বা বস্তু সংহতি। এই বস্তু সংহতি আবার কি রে ভাই? বস্তু সংহতিকে আমরা বলি সিস্টেম অফ অবজেক্টস। অনেকগুলো অবজেক্টের সিস্টেমকে আমি বস্তু সংহতি বলি। মানে অনেকগুলো বস্তুকে তুমি যদি একটা বস্তুর কথাও ভাবতে পারো বা অনেকগুলো বস্তুর কথাও ভাবতে পারো, ঠিক আছে? তাহলে কি বলছি, বস্তু বা বস্তু সংহতির যাকে স্থির ধরে নিয়ে তার সাপেক্ষে অন্য বস্তুর অবস্থান নিয়ে আলোচনা করা হয়। বস্তু বা বস্তু সংহতি যাকে আমি স্থির ধরে নিচ্ছি, ঠিক আছে? যেমন ধরো আমি যদি এখন এরকম থাকি, আমি নিজেকে স্থির ধরে নিচ্ছি, দিয়ে আমি বোর্ডের কথা আলোচনা করছি, তাহলে বোর্ডটাও এখন স্থির আছে, তাহলে আমি একটা বস্তু, ঠিক আছে? আচ্ছা বেশ, এইবারে তুমি পৃথিবীর উপর বসে আছো, পৃথিবীর চারিদিকে যারা যে গাছপালা টাছপালা রয়েছে, তুমি এবং তোমার আশেপাশের গাছপালা নিয়ে যেটা তৈরি হলো সেটা হচ্ছে বস্তু সংহতি। তুমি স্থির, তোমার আশেপাশের গাছপালাও স্থির, তাহলে বস্তু এবং বস্তু সংহতি এটাও হতে পারো, বা তুমি নিজে একা যদি ভাবো বস্তু, তাহলে বস্তু বা বস্তু সংহতি যাকে স্থির ধরে নিয়ে, যাকে স্থির ধরে নিয়ে তুমি একে স্থির ধরে নিলে তো তার সাপেক্ষে, মানে এই যে যাকে যাকে স্থির ধরলে তার সাপেক্ষে, মানে সেখান থেকে বা তার সাপেক্ষে অন্য বস্তুর অবস্থান নিয়ে আলোচনা করা হয়, তাকে বলে নির্দেশতন্ত্র।
বোঝা গেছে? তাহলে আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি নিজে নির্দেশতন্ত্র, একে দেখছি স্থির। আমি সাইকেল চালাই, তাহলে আমার সাইকেল চালানো অবস্থায় ওই বস্তু সংহতিটাকে আমি বলবো নির্দেশতন্ত্র। কারণ সাইকেল চালিয়ে চালিয়ে আমি সাইকেলের উপর বসে সাইকেল চালাতে চালাতে তোমাকে দেখছি, তাহলে আমি সাইকেলের উপর বসে সাইকেল চালাচ্ছি, এইটা হয়ে গেল একটা বস্তু সংহতি, এবং এটাই সেই নির্দেশতন্ত্র যেখান থেকে আমি তোমাকে দেখছি। যেখান থেকে অবজারভেশন করা হয় তাকেই বলা হয় নির্দেশতন্ত্র। এবং নির্দেশতন্ত্রকে সাধারণত আমরা স্থির ধরে নিয়ে অবজার্ভ করতে ভালোবাসি। বোঝা গেল? কারণ সাইকেল চালাচ্ছি আমি, যত সাইকেল যদি ধরো পূর্ব দিকে সাইকেল চালাচ্ছি, তাহলে আমার মনে হবে তুমি যদি স্থির দাঁড়িয়ে থাকো তাহলে আমার মনে হবে তুমি পশ্চিম দিকে যাচ্ছ মনে হবে, কারণ আমি নিজেকে স্থির ধরে নেবো তো। তখন আমি নিজেকে স্থির ধরে নিলে আমার তো মনে হবে ও তুমি ওদিকে চলে, আমি নিজেকে স্থির ধরছি, তাহলে তোমার মনে হবে ওদিকে চলে যাচ্ছে। বোঝা গেল? তাহলে নির্দেশতন্ত্র সেইটাই যেটাকে স্থির ধরে নিয়ে বা যেখান থেকে তুমি দেখতে ভালোবাসো সেটাকে বলে নির্দেশতন্ত্র। যেটাকে স্থির ধরে নিয়ে তুমি অন্যকে মানে গালাগালি করতে চাও, সরি অন্যকে, অন্যের জায়গাগুলোকে অন্যকে বুঝতে চাও যার রেসপেক্টে, ঠিক আছে? আশা করি বোঝা গেল। বেশ, এইবারে কোনো বস্তুর অবস্থান, কোনো বস্তুর অবস্থান, স্থিতি ও গতি কাকে বলে সেটা বলছি। কিরকম ভাবে স্থিতি ও গতিকে তাহলে ডিফাইন করবো কি করে? নির্দেশতন্ত্র দরকার তো, নির্দেশতন্ত্র দিয়ে ডিফাইন করতে হবে। কি লিখেছি দেখো, স্থিতি গতি কাকে বলে, স্থিতি কাকে বলে, গতি কাকে বলে, কি লিখেছি? কোনো বস্তুর অবস্থান, ব্র্যাকেটে লিখেছি কোনো নির্দেশতন্ত্রের সাপেক্ষে, মানে যে কোনো নির্দেশতন্ত্রের সাপেক্ষে মানে যেখান থেকে আমি দেখছি, যেটাকে আমি স্থির ধরে নিয়ে দেখছি সেইখান থেকে কোনো বস্তুর অবস্থান যদি সময়ের সাথে সাথে পাল্টায়, সময়ের সাথে সাথে পাল্টায়, সরি পাল্টায় মানে পরিবর্তন হয়, তাহলে সেটা গতি বোঝাবে। আর যদি সেটা সময়ের সাথে সাথে পরিবর্তন না হয় তাহলে আমি তাকে বলবো স্থিতি, সেই বস্তুটা স্থিতিতে আছে বলবো। বোঝা গেল স্থিতি গতি কি? বেশ, এবার দেখো খুব ইম্পর্টেন্ট কথা লিখে রেখেছি, এখান থেকে প্রচুর প্রশ্নও হয়, পরীক্ষায় প্রশ্ন করেন স্যাররা, কি না স্থিতি গতি আপেক্ষিক বা relativity of rest and motion. Relativity of rest and motion মানে ভেবো না রিলেটিভিটির কথা বলছি আইনস্টাইনের, সেটা নয়, আইনস্টাইন রিলেটিভিটি নয়, এটা রিলেটিভিটি অফ রেস্ট মানে আপেক্ষিকতা। আর কোথা থেকে দেখছো এটাকে আপেক্ষিক ব্যাপার। আপেক্ষিক মানে এখান থেকে দেখলে একরকম দেখবো, ওখান থেকে দেখলে আরেকরকম দেখবো, সেখান থেকে দেখলে আরেকরকম দেখবো, ঠিক আছে? তুমি কোথা থেকে দেখছো তারপর ডিপেন্ড করছে ওই বস্তুগুলো কি। তুমি নিজে ভালো তো জগৎ ভালো, তুমি নিজে দুষ্টু তো সবাই দুষ্টু, তুমি নিজে চালাকি করো তো মনে হয় তুমি সবাই চালাকি করছে, ব্যাপারটা এরকম। বেশ, তাহলে স্থিতিগতি আপেক্ষিক কথাটার মানে কি? তা তো হবেই। চরম স্থিতি বা চরম গতি বলতে কিছু হয় না। স্থিতিগতি আপেক্ষিক কেন? কারণ কেউ স্থিতিতে আছে না গতিতে আছে সেটা জানতে গেলে, কেউ স্থিতিতে আছে না গতিতে আছে সেটা জানতে গেলে কি করে বুঝবে সেটা স্থিতিতে আছে না গতিতে আছে? কারণ তুমি যেখান থেকে দেখছো সেইটা স্থিতিতে আছে না গতিতে আছে সেটা তো প্রথম প্রশ্ন। সেটা যদি গতিতে থাকে তাহলে যে বস্তুটা সত্যি সত্যি চুপচাপ আছে সেটাকে তোমার মনে হবে সেও গতিতে যাচ্ছে।
বোঝা গেল? তাহলে এই যে সত্যি সত্যি চুপচাপ আছে কথাটা বললাম, শুনতে পেলে তুমি? বুঝতে পারলে? সত্যি সত্যি চুপচাপ, পৃথিবীতে সত্যি সত্যি চুপচাপ কেউ আছে? পৃথিবীতে চুপচাপ একদম স্থির কেউ আছে? কেউ নেই। কারণ পৃথিবী নিজেই বনবন করে ঘুরছে, ঘুরতে ঘুরতে দৌড়াচ্ছে সূর্যের পিছন পিছন। তাহলে কি সূর্য স্থির আছে? নো, সূর্য স্থির নেই। সূর্য কোথায় ছুটে চলেছে? সূর্য ছুটে চলছে, তার সেখান থেকে পৃথিবীও সূর্যকে ঘুরছে, সূর্য ছুটছে, পৃথিবী ছুটছে, সবাই সমস্ত গ্রহ ছুটে ছুটে যাচ্ছে। ইউনিভার্স কোথাও, ইউনিভার্সে কেউ কোথাও থেমে নেই, সব ছুটছে। পরম স্থিতি বলে কিচ্ছু নেই, কেউ চুপচাপ দাঁড়িয়ে নেই যার সাপেক্ষে তুমি কারো অবস্থান নির্ণয় করবে যে পরম স্থিতি, অ্যাবসলিউট রেস্ট, অ্যাবসলিউট মোশন বলা যাবে না। কারণ অ্যাবসলিউট কথাটা বলতে গেলেই এমন কাউকে খুঁজে বার করতে হবে যার রেসপেক্টে তুমি দেখতে চাইছো যে কিনা সত্যি স্থির আছে, কিন্তু এমন কেউ গোটা ব্রহ্মাণ্ডে নেই। বোঝা গেছে? এমন কেউ গোটা ব্রহ্মাণ্ডে নেই যে সত্যি স্থির আছে। অর্থাৎ চরম স্থিতি বা চরম গতি বলতে কিছু নেই। চরম স্থিতি বা চরম গতি বলতে গেলে, কারো চরম স্থিতি বা চরম গতির অবস্থা বোঝাতে গেলে তোমাকে আগে সত্যি সত্যি স্থির হতে হবে। তুমি কি সত্যি সত্যি স্থির কোনোদিন হতে পারবে? হতে পারবে না। তাই চরম স্থিতি চরম গতি হয় না। ওকে, চরম স্থিতি বা চরম গতি বলতে কিছু হয় না, এটা মাঝে মাঝে প্রশ্ন করে ব্যাখ্যা করো, তুমি এটা বলে দেবে যেটা বললাম আমি, বুঝে গেছো তো কি বলতে হবে, বইতেও লেখা আছে গুছিয়ে, ঠিক আছে? তোমাকে বুঝতে হবে ব্যাপারটা কি, বুঝলেই তুমি নিজেই গুছিয়ে লিখতে পারবে, বা বইয়ের একটু হেল্প নিলে তুমি নিজে গুছিয়ে ব্যাপারটা লিখতে পারবে। বেশ, তাহলে আপেক্ষিক relativity of rest and motion ব্যাপারটা বুঝলে, এবং এটাও বুঝলে যে চরম স্থিতি বা চরম গতি বলতে কিছু হয় না। এবার আমি বিভিন্ন ধরনের গতি সম্পর্কে তোমাদের বলবো, এটাও তোমাদের জানতে হবে। দেখো ব্যাপারটা কি, এখানে হেডিং আমি বলছি আর এগুলো আমি ছবি এঁকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো ব্যাপারটা বুঝে নাও। রৈখিক বা ট্রান্সলেশনাল, ট্রান্সলেশনাল মোশন মানে কি? ট্রান্সলেশনাল মোশন মানে হচ্ছে ধরো এইটা মুভ করছে, ধরো এইটা মুভ করছে, এখান থেকে এরকম ভাবে এখান থেকে এখানে চলে এলো, তাহলে কি এটা রৈখিক গতি হলো? আচ্ছা, যদি এখান থেকে এখানে আসার সময় এরকম টুই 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 করতে করতে ঘুরতে ঘুরতে এখানটা আসে, ঠিক এরকম অবস্থায় চলে আসে, তাহলে কি রৈখিক গতি হলো? দ্বিতীয়টা রৈখিক গতি নয়, প্রথমটা রৈখিক গতি হলো। যদি একটা বস্তু এখানে রয়েছে, জাস্ট এখান থেকে এখানে এলো এবং গোটা রাস্তায় এই বিন্দু, এই বিন্দু, এই বিন্দু, এই বিন্দু এবং এই বিন্দু, এই বিন্দু, এই বিন্দু যদি ধরো তুমি, যদি এগুলো সব প্যারালাল হয়, যদি এটা সমান্তরাল এটা, এটা সমান্তরাল এটা হয়, তার মানে কি? মানে এই বিন্দুটাও স্ট্রেট লাইনে গেছে, এই বিন্দুটাও স্ট্রেট লাইনে গেছে, মানে গোটা বডিটার মধ্যে যতগুলো বিন্দু আছে সবাই স্ট্রেট লাইনে গেছে, তাহলে সেটা কিন্তু ট্রান্সলেশনাল মোশন হয়ে গেল। মানে কোনো একটা বস্তুর উপর অবস্থিত প্রত্যেকটা বিন্দুর যদি রেখায় গমন করে, তাহলে সেটাকে আমি ট্রান্সলেশনাল মোশন বলবো বা রৈখিক গতি বা চলন গতি বলবো। এই ছবি দিয়ে তুমি দেখিয়ে দিতে পারো, তোমাদের বইতেও ছবি দিয়ে দেখানো আছে, ব্যাপারটা তোমায় বুঝে নিতে হবে, আশা করি বোঝা গেছে। পরে বৃত্তীয় গতি। বৃত্তীয় গতি কি? বৃত্তীয় গতি হচ্ছে ধরো কোনো একটা বস্তু এমনভাবে গতিশীল, ধরো এই বস্তুটা এমনভাবে চলছে যাতে কোনো একটা বিন্দু থেকে এই বস্তুর দূরত্ব সব সময় সেম। বস্তুটা মুভ করছে, এখন বস্তুটা যদি এই দিকে এইভাবে মুভ করতে থাকতো তাহলে কি এই বিন্দু থেকে এই দূরত্বটা সবসময় একই থাকতো? থাকতো না। তাহলে এমনভাবে মুভ করবে যাতে একই থাকে। সেটা হওয়ার চান্সটা হওয়ার এরকম, যদি একটা সার্কুলার পাথ হয়, যদি এরকম পাথ হয়, ধরো এরকম একটা পাথ রয়েছে, এই হচ্ছে সেই বিন্দু। দেখো এই বস্তুটা এখানে গেল তখন এখান থেকে যা দূরত্ব, এখানে গেল তখন এখান থেকে যা দূরত্ব, এখানে গেল তখন এখান থেকে যা দূরত্ব, এখানে গেল মনে করো তখন এখান থেকে যা দূরত্ব, এখানে গেল ধরো এখানে তখন এখান থেকে যা দূরত্ব, সবসময় এই বিন্দু থেকে এই বস্তুটার দূরত্ব একই রয়েছে। তখন এই ধরনের পথকে বলা হবে সার্কুলার মোশন, বা এই ধরনের মোশনকে বলা হবে সার্কুলার মোশন বা বৃত্তীয় গতি। তাহলে রৈখিক গতি আর বৃত্তীয় গতি এই ব্যাপার দুটো তোমরা আশা করি বুঝতে পারলে। এরপরে যে গতিটার কথা বলা আছে সেটা হচ্ছে ঘূর্ণন গতি। অনেকের হয়তো মনে করতে পারো যে বৃত্তীয় গতি মানেই তো স্যার ঘূর্ণন গতি, ঘূর্ণন তো হচ্ছে। রোটেশনাল মোশন আর সার্কুলার মোশন এই দুটোতে একটু ডিফারেন্স কি আছে দেখো। তুমি ধরো এরকম একটা অবজেক্ট, ধরো এখানে একটু মুছে দিচ্ছি জায়গাটা, একটা অবজেক্ট ধরো রয়েছে ঠিক এরকম দেখতে, ঠিক আছে, অবজেক্ট একটা বস্তু, এই বস্তুটা এরকম একটা অক্ষ সাপেক্ষে এইভাবে ঘুরছে, আমার মনে করো এইভাবে ঘুরছে, এইভাবে ঘুরছে, ঠিক আছে। তেমন করে পৃথিবী ঘোরে না, পৃথিবীর একটা অক্ষের উপর পৃথিবী নিজেই ঘুরছে, এই মোশনটাকে বলা হয় রোটেশন বা ঘূর্ণন। সেখানে কি হয়, এই বস্তুটার উপরে ভিতরে পেটের মধ্যে মাথার উপরে যেখানে যত বিন্দু আছে, যেখানে যত বিন্দু আছে, এখানে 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 প্রত্যেকটা বিন্দু কোনো না কোনো বৃত্তাকার পথে ঘুরছে। মনে করো এই বিন্দুটা, এই বিন্দুটার কথা হলো, সেই বিন্দুটা এরকম একটা বৃত্তাকার পথে ঘুরছে, এই বিন্দুটা ধরো এরকম একটা বৃত্তাকার পথে ঘুরছে, এই বিন্দুটা এরকম একটা বৃত্তাকার পথে, এই বিন্দুটা একটা এরকম একটা বৃত্তাকার পথে ঘুরছে, এই বিন্দুটা এরকম একটা বৃত্তাকার পথে ঘুরছে। প্রত্যেকটা বিন্দু, এই বিন্দু এই বিন্দু মনে করো এরকম একটা বৃত্তাকার পথে ঘুরছে, প্রত্যেকটা বিন্দু একটা নির্দিষ্ট অক্ষকে ধরে একটা বৃত্তাকার পথে ঘুরছে। এরকম অনেকগুলো বিন্দু নিয়ে যখন একটা বস্তু গঠিত হলো, তখন সেই বস্তুর যে গতি সেটাকে বলা হচ্ছে ঘূর্ণন বা রোটেশন।
তাহলে দেখো অনেক একটা বস্তুর মধ্যে যতগুলো পার্টিকেল রয়েছে, যতগুলো বস্তুকণা রয়েছে, সেই বস্তুকণাগুলো প্রত্যেকেই সার্কুলার মোশন করছে একটা অ্যাক্সিসের রেসপেক্টে, একটা অক্ষের সাপেক্ষে। পুরো সমষ্টিগতভাবে সেই মোশনটা হয়ে যাচ্ছে কি ঘূর্ণন বা রোটেশন। তাহলে রোটেশন ব্যাপারটা বোঝা গেল, বৃত্তীয় গতি আর রোটেশন। বৃত্তীয় গতি মানে একটা বিন্দুর সাপেক্ষে বৃত্তাকার পথে ঘুরছে কোনো একটা বিন্দু, পয়েন্ট মাস বিন্দু, কোন একটা বিন্দুর রেসপেক্টে কোনো একটা বিন্দু রোটেশন ঘুরছে, সার্কুলার মোশন সার্কুলেট করছে। আর রোটেশন মানে হচ্ছে অনেকগুলো বিন্দু কোনো একটা অ্যাক্সিসের সাপেক্ষে যখন রোটেশন করছে, তখন অনেকগুলো বিন্দু নিয়ে যে গঠিত যে বস্তুটা, বলা হচ্ছে বস্তুটা ঘূর্ণন করছে বা রোটেশন করছে। আশা করি দুটোর মধ্যে যে ডিফারেন্সটা আছে সেটুকু বুঝতে পারলেন, বোঝা গেল। এরপর আসছে মিশ্র গতি। মিশ্র গতি মানে ঘুরতে ঘুরতে এবার এগোচ্ছে। ধরো এই বস্তুটা করে নিজের অ্যাক্সিসে ঘুরছে, ঘুরতে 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 সরে সরে যাচ্ছে, সরে সরে চলে যাচ্ছে। তাহলে সেখানে কি, সেখানে যেমন রোটেশনও হচ্ছে, তেমনি আবার সে সরে সরেও যাচ্ছে, দুটোই হচ্ছে, রোটেশন আর ট্রান্সলেশন দুটোই হচ্ছে। তখন সেরকম গতিকে আমরা মিক্সড মোশন বলবো। রোটেশন আর ট্রান্সলেশন দুটো একসাথেও তো হতে পারে, সেক্ষেত্রে মিক্সড। মানে ধরো একটা বস্তু এরকম স্ট্রেট চলে যাচ্ছে, প্রত্যেকটা বিন্দু একটা স্ট্রেট লাইনে মুভ করছে, এটা হচ্ছে ট্রান্সলেশন। আর এরকম হতে পারে ঘুরতে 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 এগোচ্ছে, তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে, রোটেশনও হচ্ছে, আবার সে এগিয়েও যাচ্ছে। অর্থাৎ এখানে হচ্ছে মিক্সড মোশন বা রোটেশন ট্রান্সলেশন দুটো যোগ করে হচ্ছে। মানে এই দুটোকে যদি যোগ করো তুমি, এইটাকে বা এটাকে, 1 আর 3 যোগ করলে তুমি মিশ্র গতি পাবে, ঠিক আছে। আর এরপরে যে গতিটার কথা লেখা আছে এটা তোমাদের সিলেবাসে এখন নেই, মানে অনেক অনেক বইতেই মোশনটাকে ইনক্লুড করেছে, অনেক অনেক বইতে আবার করেও নি। সেটা হচ্ছে সরল দোলগতি বা সিম্পল হারমোনিক মোশন। দোলগতি মানে আগে বুঝতে হবে, দোলগতি মানে এমন একটা গতি যেটা রিপিট হয়, রিপিট মানে সেটা একটা নির্দিষ্ট অবস্থান আছে, সেই অবস্থানে বারে বারে ফিরে আসছে, কিন্তু বিপরীত দিক থেকে ফিরে আসছে, এরকম মোশনকে বলা হয় দোলগতি। ধরো একটা দোলনা যাচ্ছে আবার আসছে, যাচ্ছে আবার আসছে, মানে এই বিন্দুটা যদি একটা নির্দিষ্ট অবস্থান ধরো তুমি, তাহলে সেই বিন্দুতে বারবার ফিরে আসছে, তাই না? এই ধরনের মোশনকে বলা হবে দোলগতি বা হারমোনিক মোশন। এটা সিম্পল কখন হবে? যখন এই মোশনটা এরকম সরল রেখায় হবে, স্ট্রেট লাইনে হবে, তখন এটা সিম্পল। যেমন ধরো একটা ছোট্ট কাঠের ব্লক, তাহলে যদি জলে ফেলে দাও, মনে করো কাঠের ব্লকটা এরকম ভাসবে, ভাসবে না? কাঠের ব্লক জলে ফেলে দিয়েছে, এতটা খানিকটা ডুবে ভাসবে। এবারে তার মাথায় যদি চাপ দাও, চাপ দিয়ে যদি ছেড়ে দাও, তাহলে কাঠের ব্লকটা কি করবে? এরকম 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 মোশন করবে, মোশনটা স্ট্রেট লাইন হচ্ছে এবং সে বারবার একই পজিশনে ফিরে আসছে। এ কি বলছে? সিম্পল হারমোনিক মোশন। মানে যদি ওর মোশনের যে পথটা যদি সরল রেখায় হয়, তাহলে তখন এর নাম হচ্ছে সিম্পল হারমোনিক মোশন। আর যদি মোশনের পাথটা সরল রেখায় না হয়, তাহলে শুধু হারমোনিক মোশন। বোঝা গেল?
তো এই হারমোনিক মোশন, সিম্পল হারমোনিক মোশনটা মজার জিনিস হয়, সেটা হচ্ছে ও যেদিকে যায় ওর উপর বল তার উল্টো দিকে কাজ করে, বুঝেছো? তবেই মোশনটা হারমোনিক হবে বা সিম্পল হারমোনিক হবে। বস্তু যেদিকে যাচ্ছে প্রযুক্ত বল তার অপোজিটে কাজ করতে হবে এবং যত ওর দূরত্ব বাড়বে তত বেশি বলটাও যত বেড়ে যায়। যেমন ধরো একটা স্প্রিং মনে করো, স্প্রিংয়ে একটা বস্তুকে তুমি এভাবে আটকে দিয়েছো, বস্তুটাকে তুমি টানো, টেনে ছেড়ে দাও, তাহলে এরকম করবে না। তাহলে কোনো একটা অবস্থায় মনে করো বস্তুটা মনে করো এই দিকে যাচ্ছে, এদিকে যাচ্ছে, তাহলে ও তো সারা জীবন এদিকে যাবে না, খানিকক্ষণ পর ওদিকে যাবে, তা ওদিকে কেন যাবে? তার কারণ হচ্ছে ওই বস্তুটা যত ওদিকে আস্তে আস্তে আসবে ততই এই দিক বরাবর একটা বল কাজ করবে এবং সেই বলটা বাড়বে। যত ওর সরণ, ওর অবস্থান যত দূরে আসবে তত এই বলটা বাড়বে। বাড়তে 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 ধরো এই বস্তুটা যখন এইখানে চলে এলো তখন বলটা এত বেড়ে গেল যে বস্তুটা আর যেতে পারলো না, সোজা উল্টো দিকে যেতে থাকলো। আবার উল্টো দিকেও একই ব্যাপার, ধরো যখন খুবই কুঁচকে যাচ্ছে, এখানে খুব কুঁচকে যখন এখানে চলে এলো তখন কি ও যেতে, ওর মোশন এদিকে, কিন্তু ওর বলটা কোন দিকে কাজ করছে? মোশনের দিকে, বলটা কাজ করছে এদিকে। ও যত কুঁচকে হবে তত বেশি বল উল্টো দিকে কাজ করবে, যাতে ও আবার এদিকে চলে আসে। তাহলে স্প্রিং এর ডগায় একটা বস্তু বেঁধে যদি হালকা করে টেনে ছেড়ে দিই তাহলে যে মোশনটা করবে সেটা কিন্তু সিম্পল হারমোনিক মোশন। আশা করি বোঝা গেল। তাহলে এই চ্যাপ্টারে যে সাব ইউনিটটা তোমরা আজকে দেখলে যে স্থিতি গতি, তাতে কি কি শিখলে? তাতে এটাই শিখলে যে চরম স্থিতি চরম গতি বলে কিছু হয় না। স্থিতিগতি বুঝতে গেলে রেফারেন্স ফ্রেমের দরকার হয়, নির্দেশতন্ত্রের দরকার হয়। নির্দেশতন্ত্র ফিক্স না হলে তুমি স্থিতিগতি জাজ করতে পারবে না। অর্থাৎ কোনো অঙ্ক করতে গেলে, কোনো সমস্যা সমাধান করতে গেলে তোমাকে নির্দেশতন্ত্র আগে ঠিক করে নিতে হবে। ওকে, এরপরে তোমরা বিভিন্ন ধরনের গতির এক্সাম্পল দেখলে। এখানে প্রথম চার রকম গতির কথা তোমাদের বইতে বলা আছে এবং সিলেবাসেও বলা আছে। শেষের গতিটা কিছু কিছু বইয়ে মেনশন করা আছে, তাই এটাও আমি আলোচনা করলাম। তোমাদের সিলেবাসে বিশেষ করে ঘূর্ণন গতি এবং রৈখিক গতি, এদের মধ্যে ঘূর্ণন গতি রৈখিক গতি খুবই ডিফারেন্স রয়েছে। বৃত্তীয় গতি এবং ঘূর্ণন গতির মধ্যে কি ডিফারেন্স কি সেটা স্পেসিফাই করতে বলা আছে। ডিফারেন্স এটাই যে বৃত্তীয় গতি মানে একটা বিন্দুর গতি বোঝাচ্ছে, যে বিন্দুটা অন্য একটা বিন্দুকে অন্য একটা বিন্দু থেকে এমনভাবে ঘুরছে যাতে ওই বিন্দু থেকে ওই বিন্দুটা ঘুরছে তার দূরত্ব সবসময় একই থাকে, এরকম যদি মোশন হয় তাহলে সেটা বৃত্তীয় গতি। আর ঘূর্ণন গতি কি? ঘূর্ণন গতি হচ্ছে একটা বস্তুর মধ্যে যতগুলো পার্টিকেল রয়েছে সেই পার্টিকেলগুলো কোনো একটা অক্ষের সাপেক্ষে প্রত্যেকে হয়তো বৃত্তীয় গতি করছে, সেই বৃত্তীয় গতিগুলোকে সমষ্টিগতভাবে আমি যদি ধরি তাহলে সেটা ঘূর্ণন গতি। ঠিক আছে, তাহলে ঘূর্ণন গতি আর বৃত্তীয় গতির মধ্যে পার্থক্য আশা করি বুঝতে পারলে।
বেশ, আর এরপরে সিম্পল হারমোনিক মোশন বা সরল দোলক গতিও ছিল, সেটাও আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এই ক্লাসটা আমি এখানেই শেষ করছি। এর পরের ক্লাসে আমরা আরো ডিটেলসে স্থিতি গতি ব্যাপারটাকে জাজ করব এবং সেখানে আমরা কিছু কিছু নতুন নতুন টার্ম যেমন সরণ, দূরত্ব, বেগ, দ্রুতি, ত্বরণ, মন্দন, এই ব্যাপারগুলোকে বুঝবো। ওকে, তো স্টুডেন্ট দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। টাটা।